কোচবিহারে একই দিনে ভোট প্রচারে মোদী মমতা। 4 এপ্রিল ভোট প্রচারে ফের বাংলায় নরেন্দ্র মোদী। কোচবিহারে প্রচারে আসার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী। 3 এপ্রিল উত্তরবঙ্গে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং 4 তারিখ কোচবিহার ও আলিপুরদুয়ারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। 7 তারিখ বালুরঘাট এবং জলপাইগুড়িতে প্রচার করবেন নরেন্দ্র মোদী।
দেখুন, এখনো পর্যন্ত ওনার অফিস থেকে আমরা যেটা জানতে পেরেছি, আগামী 7 তারিখ 7ই এপ্রিল উনি উত্তরবঙ্গে দুটি লোকসভাতে আসবেন, এরকম প্রস্তাব এসেছে। প্রথমে দুটোর সময়, দুপুর 2টোর সময় বালুরঘাট লোকসভা এবং বিকেল 4টের সময় জলপাইগুড়ি লোকসভাতে, এই দুটো জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী প্রচারে আসছেন। সুনামি হবে, মোদির সুনামি দেখবেন আপনারা।
আমাদের তো 542টা কেন্দ্রেই নজর, আমরা সিরিয়াসলি নির্বাচন লড়ছি। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী শূন্য ছিলেন, এবারে উনি যতই ওখানে যান আত্মীয়তা স্থাপনও করে ফেলেছেন, তারপরেও পাহাড়ে শূন্য হবে। উত্তরবঙ্গ থেকে একটা আসনও তৃণমূল কংগ্রেস জিতবে না। তারপরে গঙ্গাটা পেরোন, ফারাক্কা ব্রিজটা ক্রস করে নিন, পরেরটা আমরা বুঝছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা দিল্লির এই বিজেপি নেতারা, তারা তো বিধানসভা নির্বাচনের আগেও ডেইলি প্যাসেঞ্জারই করেছিলেন 21 সালে। কি রেজাল্ট হয়েছে? আব কি বার 200 পার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রগবাজ ইপটিজারদের মতো ও দিদি ও দিদি নানা রকম গলা করে বাংলার ঘরের মেয়ে আমাদের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে ইফটিজারদের মতো সম্বোধন করেননি, এসব তো করে এসছেন। তো সুতরাং এই নেতারা যত বেশি আসবেন তাতে এক প্রমাণিত হবে যে এখানে সংগঠন টংগঠন তাদের কোনো কালে ছিল না, এই 21 সালের পর আবার আসছেন, মাঝখানেও বাংলার কথা মনে পড়েনি। আর দুই, যেটা যে এই যে জনবিরোধী নীতিগুলো, বঙ্গবিরোধী নীতিগুলো, বৈষম্য, কুৎসা, এজেন্সি পলিটিক্স, এগুলো মানুষের মনে পড়ে যাবে এবং আরও বেশি করে সিদ্ধান্ত নেবেন যতবার এই নরেন্দ্র মোদী অমিত শাহদের দেখবেন যে বিজেপিকে ভোট নয়, এটা মানুষ এক কাট্টা হয়ে যাবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.